আন্তর্জাতিক মহল থেকে যে চাপ সৃষ্টি করা হয়েছে তার একটা প্রমাণ আজকে বেরিয়ে গেছে বাংলাদেশেরই কাগজে, আমাদের কোনো কাগজে নয়, বাংলাদেশের কাগজে। সেখানে থেকে তারা যে রিপোর্টটা করেছে সেই রিপোর্ট থেকে পরিষ্কার যে বাংলাদেশ সেনাবাহিনীর সামনে এখন দুটো রাস্তা খোলা আছে। এক হচ্ছে নিজেরা মার্শাল ল জারি করা, আর না হলে পরে কূটনৈতিক সমস্যা সমাধানের মাধ্যমে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করা।
কর্মী অন্যায় করে নাই, কোনো অপরাধ করে নাই, কিন্তু আওয়ামী লীগ করছে, এই কারণে এখন তারা অনেকে বিপদে আছে। আর যখন আপনারা এই রূপে আবার ফিরে আসেন, তখন তো মানুষের কাছে কি হয়?
আসসালামু আলাইকুম। ঝড়ের গতিতে ফিরে আসছে এবার আওয়ামী লীগ। দর্শক শ্রোতা, শেখ হাসিনা অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে আসছে। এবার সেনাপ্রধানের কাছে আন্তর্জাতিক মহল থেকে একটা চিঠি আসছে এবং সেই চিঠিতে কি বলেছে আন্তর্জাতিক মহল, যা শুনলে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য হবে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ভিডিও দেখেছেন, তবে আজকের এই ভিডিওটি অনেক এক্সক্লুসিভ একটা ভিডিও। পুরো ভিডিওটা দেখে আসুন। পুরো ভিডিওটি চলেন দেখে আসি স্ক্রিনে।
আন্তর্জাতিক মহল থেকে যে চাপ সৃষ্টি করা হয়েছে তার একটা প্রমাণ আজকে বেরিয়ে গেছে বাংলাদেশেরই কাগজে, আমাদের কোনো কাগজে নয়, বাংলাদেশের কাগজে। সেখানে থেকে তারা যে রিপোর্টটা করেছে সেই রিপোর্ট থেকে পরিষ্কার যে বাংলাদেশ সেনাবাহিনীর সামনে এখন দুটো রাস্তা খোলা আছে। এক হচ্ছে নিজেরা মার্শাল ল জারি করা, আর না হলে পরে কূটনৈতিক সমস্যা সমাধানের মাধ্যমে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করা। কারণ শেখ হাসিনা যখন চলে আসেন তখন কিন্তু কোনো পদত্যাগপত্র দিয়ে আসেননি। রাষ্ট্রপতিও স্বীকার করেছেন, ডক্টর শাহাবুদ্দিন সাহেব তিনিও স্বীকার করেছেন যে শেখ হাসিনা তিনি কোনো পদত্যাগপত্র দিয়ে যাননি এবং তার কাছে এমন কোনো দালিলিক প্রমাণ এখনো পর্যন্ত নেই। উনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। তারপর থেকে এ সমস্ত তো অনেক কিছু হচ্ছে। ডক্টর ইউনূসের কল্যাণে আমরা অনেক কিছু সার্কাস ফার্কাস দেখতে পেলাম। এই সার্কাস পার্টির দিন খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে। আরে মোদি সে পাঙ্গা, কোথা দিয়ে কোথায় খেলে দেবে ভাই, আপনারা সব শিশু। এই যে ট্রায়ো আছে না, মোদিজি, জয়শঙ্করজি, অজিত দোভাল, অজিত দোভাল এনেছে, তিনি সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্টের সঙ্গে গিয়ে বৈঠক করেন। কত বড় কূটনীতিক বুঝতে পারছেন? যেখানে তারা সমানে সমানে ছাড়া কথা বলে না, সেখানে অজিত দোভালজি পুতিনের সঙ্গে গিয়ে একা একা কথা বলছেন, ম্যাক্রোর সঙ্গে কথা বলছেন। এসব শিখতে হবে, আপনাদের অনেক শিখতে হবে। ওই প্রফেসরি করে ডক্টর নজরুল ফিরে এলেন, তারপরে এসে বড় বড় লেকচার মারলেন, 26 লক্ষ, একটা ঢপ মারলেন, 26 লক্ষ ভারতীয় এখানে কাজ করে। কতদিন ঢপ টপ চলবে? আর এইসব নাহিদ, সার্জিস, তাদের কথায় আসছি। লিখেছে কালের কণ্ঠ, আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর ওপরে নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, ফিরছেন হাসিনা। পরিষ্কার লিখে দিয়েছেন, ফিরছেন হাসিনা। আজ 22শে ডিসেম্বর আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি এসেছে, যা বাংলাদেশের শান্তি মিশনে অংশগ্রহণ নিয়ে বড় ধরনের সংকট সৃষ্টি করেছে বলে চিঠিতে উল্লেখ করা হয় যে যদি বাংলাদেশ 30 দিনের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অবৈধ সরকার উৎখাতের পদক্ষেপ না নেয়, তাহলে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। মানে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিতে পারে। সেই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে অংশগ্রহণ থেকে চিরতরে বাদ দেওয়া হবে। আর শান্তি বাহিনীর যদি চাকরিটা চলে যায়, তাহলে একেবারে মধুভাণ্ডটি একেবারে চলে যাবে। এই ঘোষণার পর সেনাবাহিনীর মধ্যে একটি অস্থিরতার সৃষ্টি হয়েছে। সেনাবাহিনী কি করবে, বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, এই মুহূর্তে দেশের রাজনীতিতে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, বিশেষত সেনাবাহিনীর পদক্ষেপ নিয়ে। সেনাবাহিনীর পদক্ষেপ মার্শাল ল নাকি কূটনীতি? এই মুহূর্তে সেনাবাহিনীর মধ্যে বিশাল এক অস্থিরতা দেখা যাচ্ছে। তারা কি করবে? দেশের পরিস্থিতি যদি আরো বেগতিক হয়, তাহলে সেনাবাহিনী কি মার্শাল ল বা সামরিক শাসন জারি করবে, নাকি সেনাবাহিনী কূটনীতির মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় আনতে সক্রিয় ভূমিকা নেবে? প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর মধ্যে এই সংকটের সমাধান কিভাবে হবে? এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি একটি নতুন রাজনৈতিক সংকটের দিকে যাচ্ছে, যেখানে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে, নাকি আন্তর্জাতিক চাপ এবং সেনাবাহিনীর দৃঢ়তার কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি শিগগিরই স্থিতিশীল হবে? আজ ডিসেম্বর 22 তারিখ আন্তর্জাতিক আদালত থেকে বাংলাদেশ সেনাবাহিনীর নিকট একটি চিঠি আসে। চিঠিতে বাংলাদেশ সেনাবাহিনীকে শান্তি মিশনে যাওয়া নিয়ে নিষেধাজ্ঞা জারি এবং জারি করে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল।
এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে হইচই শুরু হয়েছে, কি করবে এখন সেনাবাহিনী? মার্শাল লয়ের পথে বাংলাদেশ, নাকি সেনা কুয়ের মাধ্যমে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনবে সেনাবাহিনী? এদিকে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা শতভাগ নিশ্চিত হয়েছে, তার বক্তব্য কঠোর হয়ে যাচ্ছে। নেতাকর্মীদের বিপ্লবের প্রতি বিপ্লবের প্রস্তুতি নিতে বলেছেন তিনি। অর্থাৎ খেলা শুরু হয়ে গেল। বাংলাদেশে এখন চূড়ান্ত অস্থিরতা। বাংলাদেশে যে আভ্যন্তরীণ এখন জরুরি সরকার রয়েছে, উপদেষ্টা মণ্ডলীর যারা রয়েছে, তারা এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। তারা ভাবছে এখন এই সমস্যা থেকে কি করে মুক্তি পাবো। শেখ হাসিনা যদি ফিরে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে বসেন, এই যে উপদেষ্টা যারা আছেন তাদের তো পিঠের চামড়া থাকবে না, সব কটা পিঠের চামড়া উঠে যাবে। আর ডক্টর ইউনূস তার যে কি হবে, তিনি এখন কোন দেশে আশ্রয় নেবেন সে ব্যাপার, আশ্রয় পাবেন কি না সে নিয়েও কিন্তু ঘোরতর সন্দেহ আছে। কারণ ভারত কি কি খেলছে সেটা ডক্টর ইউনূস তো বুঝতে পারছেন না। ডক্টর ইউনূস অনুধাবন করবেন যখন তিনি বিভিন্ন বিমানবন্দরে ইমিগ্রেশনের কাছে ঘোরাফেরা করবেন, কোনো ইমিগ্রেশন তাকে যখন ঠাঁই দেবে না, তাকে বাধ্য হয়ে বাংলাদেশে ফিরে আসতে হবে। তখন তিনি একেবারে শেখ হাসিনার সামনে হাত জড়ো করে সামনাসামনি দাঁড়িয়ে থাকবেন। এদিকে যাতে ওই দেশ থেকে কোনোভাবে কেউ না পালিয়ে আসতে পারে, অনেকেই তো ভাবছে যে সুযোগ পেলে আমেরিকার ছাপ মারা আছে পাসপোর্টে, হ্যাঁ, ভিসা করা আছে, ওইটি দেখিয়ে আমি পটাপট পালিয়ে যাব। কিন্তু পালিয়ে যেতে পারবেন না, ইমিগ্রেশন আপনাদের ঢুকতে দেবে না। আর যদি ভারতে ঢুকতে চান, তার জন্য ভারত সমস্ত রকম ব্যবস্থা টাইট করে রেখে দিয়েছে। এখন সীমান্তে এখন প্রচন্ড কড়াকড়ি। এখানেও একটা খবর বেরিয়েছে, সীমান্তে নজরদারির জন্য অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে, বাড়তি জওয়ানও মোতায়েন করা হয়েছে। বাংলাদেশের সীমান্তে যে যুদ্ধের আবহাওয়া, চরম তৎপরতা, তবে উদ্বেগ থেকেই যাচ্ছে। বিশেষ করে যে সমস্ত অংশে কাঁটাতার নেই, সেখানে বিপদের সম্ভাবনা প্রবল। কোথায় কতটা উদ্বেগ তা বিস্তারিত জানালেন বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি মনিন্দর সিং পাওয়ার। রাতের সীমান্ত শক্তিশালী ক্যামেরা বসানো হয়েছে বলে জানান বিএসএফ কর্তা। এ ব্যাপারে বাড়তি দায়িত্ব রয়েছে জওয়ানদেরও। দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থলসীমার সীমান্তের পরিমাণ 913.324 কিলোমিটার।
জলসীমান্ত রয়েছে 363.930 কিলোমিটার। এর মধ্যে প্রায় 538 কিলোমিটার অংশে কাঁটাতার নেই। সেই অংশ নিয়েই উদ্বিগ্ন বিএসএফ। বেশ কিছুটা অংশে ইতিমধ্যেই নতুন কাঁটাতার লাগানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে এ ব্যাপারে বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। তবে বিএসএফ কর্তা বলেন, যেসব অংশ এখনো অরক্ষিত সেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ক্যামেরা বসানো হয়েছে। অনুপ্রবেশ বন্ধ রাখতে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিএসএফ এর কর্তা। তবে রাজ্যের চারটি জেলা নিয়েই উদ্বিগ্ন তারা। উত্তর 24 পরগনা, নদিয়া, মালদা ও মুর্শিদাবাদ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অন্তর্গত এই চারটি জেলায় সীমান্তের বেশ কিছু অংশ রয়েছে যা উদ্বেগের কারণ বলে মনে করছে বিএসএফ। এই সমস্ত অঞ্চল দিয়ে সমস্ত ঢোকার চেষ্টা করে, সেখানে সমস্ত অত্যাধুনিক ক্যামেরা ট্যামেরা লাগানো হয়েছে এবং আরো অনেক যন্ত্রপাতি যেগুলো বলা যাবে না, সে সমস্ত যন্ত্রপাতি লাগানো হয়েছে। ওখান দিয়ে যদি কেউ ঢুকতে চায় তাহলে পটাপট পটাপট ধরবে। আর শুট অ্যাট সাইট একেবারে অর্ডার দেওয়া হয়েছে, যেখানে দেখবে সেখানে একদম শুট করে মেরে দাও, জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নেই। সুতরাং যারা যারা এই যে উপদেষ্টা মণ্ডলী আর এই সমন্বয়ক আছে না, তারা যদি মনে করে কোনো মতে চোরা পথ দিয়ে টাকা পয়সা দিয়ে, এখন তো অনেক টাকা পয়সা হয়েছে, দেশকে তো ভালোই লুটেছেন 5 মাসে, তা 5 মাসে লুটে যে টাকা পয়সা হয়েছে, বেশ ধনী হয়েছেন তারা, মনে করছে টাকা পয়সা দিয়ে আমরা ওপারে চলে যাব, এপারে যদি আসতে চান একেবারে গুলির মুখে কিন্তু পড়ে যাবেন। সুতরাং আসার চেষ্টা করবেন না, তার থেকে জেল ভালো, জেল অনেক নিরাপদ, অন্তত প্রাণটা বাঁচবে। কিন্তু এখানে এলে আসার চেষ্টা করলে প্রাণ বাঁচবে না। সুতরাং যেখানে আছেন সেখানেই থাকুন। শেখ হাসিনা যখন ফিরে আসবেন তখন তার পায়ে একেবারে ড্রাইভ দিয়ে দেবেন, ম্যাডাম আমাদেরকে বাঁচান, আমরা ভুল করে ফেলেছিলাম, ছাত্র আন্দোলনের নামে আমাদের বোকা বানানো হয়েছিল। কে বানিয়েছিল না, মেটিকুলাসলি ডিজাইন যিনি করেছিলেন সেই মেহফুজ আলম আমাদেরকে বলেছিল, বলে সব তার ঘাড়ে ঠেলে দিন, সব তার ঘাড়ে ঠেলে দিন। হাসনাতটা খুব চালু আছে, সে বলেছিল আসল বিপ্লবীদের গলায় কিন্তু ফাঁসির দড়ি এগোবে। সে অনেক আগে আন্দাজ করেছে, অনেক অনেক আগে আন্দাজ করে ফেলেছে। ওই ছেলেটার বুদ্ধিমান ছেলে, ও কিন্তু খুব বুদ্ধিমান, বুদ্ধিমান ছেলে। আর এই যে আপনার মেটিকুলাসলি ডিজাইন যার মাথা থেকে বেরিয়েছে মেহফুজ আলম, সে হচ্ছে একটি বিশ্ব মাথা মোটা। নইলে পরে ওই রকম একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় না। ফেসবুকে স্ট্যাটাসটি দিয়ে আন্তর্জাতিক মহলকে আরো নাড়িয়ে দিয়েছে যে বাংলাদেশটা কি হতে যাচ্ছে। ওই জন্য শেখ হাসিনাকে এখান থেকে তাড়ানো হয়েছে। এখন যা খেলছে পেছন দিক দিয়ে এখন ডোনাল্ড ট্রাম্প।
দর্শক শ্রোতা, এই ভিডিওতে আলোচনা করা হয়েছে যে কালের কণ্ঠ তারা এটা দৈনিক পত্রিকাতে এরকমভাবে নিউজ করেছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে একটা চিঠি পাঠানো হয়েছে আন্তর্জাতিক মহল থেকে এবং সেখানে বলা হয়েছে যে অতি শীঘ্রই এই দেশে শান্তি বিরাজ করতে হবে। আগামী এক মাসের মধ্যে যদি বাংলাদেশ ঠিকঠাক মতো না চালাইতে পারে অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে তাদের উপর একটা স্যাংশন দেওয়া হবে। সেনাবাহিনীর উপর ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের উপর একটা স্যাংশন দিবে তারা এবং শেখ হাসিনা বাংলাদেশে আসবে। এবং আমরা দেখছি সাম্প্রতিক সময়ে অনেক আওয়ামী লীগ এর কর্মী সমর্থক যারা রয়েছেন তারা আজকেও দেখলাম অনেক কর্মী সমর্থক তারা সমর্থন ইয়া করেছে, মানে আত্মসমর্পণ করেছে এবং শেখ হাসিনার নামে কিন্তু জয় স্লোগান দিয়েছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু এরকম স্লোগান আসছে। তো হয়তোবা অতি শীঘ্রই আমরা এই স্লোগানটা দেখতেও যাচ্ছি সামনে। তো ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।